এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, এই দুনিয়ার মোহে পড়ে কতেক মুসলমান, নামাজ রোজা সব ছাড়িয়া দেখে টিভির গান। কথা বলেন ঠিক কিনা? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? নামাজ পড়তে বললে মিয়াই দেখায় নানান অজুহাত, মাথা ব্যথা, ঘাড়ে ব্যথা, আরো দেখায় গিরা দাঁত। ঠিক কিনা? রুকু সেজদা করলে নাকি, রুকু সেজদা করলে নাকি মাথায় লাগে টান। ওরা কিসের মুসলমান? বলেন না, ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? জোহর কাটায় নাওয়া খাওয়ায় বিশ্রামের ঘুমেতে, আসর কাটায় খেলাধুলায় বিভিন্ন কাজকর্মেতে, মাগরিব এশা কাটায় আবার, মাগরিব এশা কাটায় আবার দেখে ইন্টারনেটের গান। ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? সারা সপ্তাহ মসজিদ খালি, নামাজ পড়ার মানুষ নাই। মাশাআল্লাহ, জুমার দিনে দেখি লোকের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আবার তাও আসে সবার শেষে, তাও আসে সবার শেষে, বাঁচাতে একটু মান সম্মান। ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে বেহায়া নারীর নাচন। ঠিক কিনা?
ঠিক।
এখন দেখেন ওয়াজ মাহফিলে আজকে আয়োজন হয়েছে, তাও দোকানপাটে বিভিন্ন জায়গায় বসে আছে, আছে না নাই?
আছে।
ওয়াজ মাহফিল হইলে কোথাও সেথায় যেতে চায় না মন, রাত্রি জেগে দেখতে পারে বেহায়া নারীর নাচন। দুই আঙ্গুলের চিপায় কেউ বা আবার মারে বিড়ি টান। ঠিক কিনা?
ঠিক।
ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? দুনিয়ারি রং বাজারে করিয়া হাসি উল্লাস, দুনিয়ারি রং বাজারে করিয়া হাসি উল্লাস, রাস্তাঘাটে ঝোপে ঝাড়ে বসে আবার খেলে তাস। ঠিক কিনা? তাস খেলে না? ঝোপে ঝাড়ে বিভিন্ন পুকুরে লুকিয়ে লুকিয়ে তাস খেলে না? মুয়াজ্জিনের আজান শুনলে, মুয়াজ্জিনের আজান শুনলে পিছু মারে টান। ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা কিসের মুসলমান? ওরা নামের মুসলমান। ঠিক কিনা?
ঠিক।
আমরা কি নামের মুসলমান হব না কামের মুসলমান?